আমার আগে যিনি আলোচনা করলেন মোখলেছুর রহমান ভাই, আহা কি একটা দামি কথা বলছেন, আমার কলিজাটাতে আঘাত লাগছে। রসুলের সুন্নতের অন্যতম সুন্নত হচ্ছেন দাইমি সুন্নত, একটা দাড়ি। সুবহানাল্লাহ বলেন। রসুল বলছেন একটা দাড়ির মধ্যে তোমরা যদি জানতা যে কি আছে, তাহলে তোমরা সেই দাড়ির জন্য পাগল হইতা। বলে কি আছে রসুল? বলছে ইয়া রসুল আল্লাহ, রসুল বলছেন একটা দাড়ির মধ্যে আল্লাহর একজন দুইজন না 70,000 রহমতের ফেরেশতারা ওই দাড়িটা নিয়ে খেলাধুলা করে। তো জোরে কর।
সংক্ষেপে একটু আপনাদেরকে উদারত আহ্বান জানাবো।
দাড়ির এত দাম।
আমরা যখন মৃত্যুবরণ করি, মৃত্যু তো সকলেই হবে নাকি? কেউ বেঁচে থাকবো হাজার হাজার বছর, শত শত বছর থাকবো না। আমি যে মাথার মধ্যে একটা টুপি পরেছি, একটা জুব্বা পরেছি, কেউ বা পাগড়ি পরেছি, মৃত্যুর সময় আপনারা দেখেছেন গোসলের সময় অথবা যখন আমরা কাফন করি তখন সকল কাপড় খুলে নেওয়া হয়। মৃত্যুর সময় সকল কিছু খুলে নেওয়া। সুন্নত নিয়ে গেলে কেউ কেড়ে নিতে পারবে না, আর না নিয়ে গেলে কেউ আপনাকে সঙ্গে দিতেও পারবে না। এমন একটা সুন্নত হলো যে সুন্নত আমরা সারাক্ষণ নিয়ে বেড়াই। এবার এই সুন্নতটা কার মধ্যে আছে কার মধ্যে নেই সেটা আমি দেখে বলতে চাচ্ছি না। আমি শুধু এই মজলিস থেকে একটা ব্যক্তি এমন দেখতে চাই আজকের থেকে নিয়ত করবে যে আমি আজকের থেকে আর কোনোদিন দাড়ি ক্লিন সেভ করব না। এরকম একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার আশায়, শুধুমাত্র জান্নাতে যাবে এই আশা নিয়ে একজন ব্যক্তি আমি দেখতে চাই, রসুলের প্রতি ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়ার আশায় একজন ব্যক্তি হাত তুলে বলেন তো আজকের থেকে আমি আর কোনোদিন ক্লিন সেভ করব না, দাড়ি সেভ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের নামাজের পর থেকে এখন পর্যন্ত অদ্যবধি পবিত্র কোরআন ও কারিমের আলোকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসের আলোকে আমাদেরকে দ্বীনি কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আখেরি নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, যেই নবীর আনীত আদর্শের মধ্যে রয়েছে সুখ ও শান্তি, পরকালীন মুক্তি, যেই নবীর আদর্শ বাস্তব জীবনে মেনে নিতে পারলে জান্নাতের গ্যারান্টি, সেই নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করে আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। বিশেষ করে আপনারা এই নিজামপুর সরকারপাড়াবাসী এত সৌভাগ্যবান যে আজকে আপনাদের সামনে যে ব্যানারটা ঝুলানো আছে, ব্যানারের মধ্যে দেখেন একদিকে ছয়টা, আরেকদিকে ছয়টা, মোট 12টা বক্তার নাম দেওয়া আছে। এখানে শুধুমাত্র আমি মোখলেছুর রহমান বাদ দিয়া বাকি 11 জনেই হলো প্রফেশনাল বক্তা, শুধু আমি একজন বাদ দিয়ে। শুধু আমি প্রফেশনাল বক্তা নই, জাস্ট আপনাদের সামনে এসেছি, সম্মান সূচক আমাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। কারণ এর আগেও আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম কয়েক মিনিট, কখনো আমি সুর দিয়ে কথা বলি না, বলার চিন্তাও করি না, শুধুমাত্র ভাঙ্গা গলায় দিয়ে একটা কথা বলি, আমলের নিয়তে, মানার নিয়তে, জানার নিয়তে, ইনশাআল্লাহ। আপনারা সৌভাগ্যবান যে বক্তাগুলোর নাম আপনাদের সামনে আছে, সকল বক্তাগুলো এক একটা মঞ্চের প্রধান বক্তা বা দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা কেউ হয় না। আর সেখানে আপনারা দাওয়াত ছাড়াই বলা চলে যে আপনারা একদিনের ব্যবধানে এতগুলা বক্তা পেয়েছেন। আরও অনেক বক্তা রেডি ছিল আসার জন্য, কিন্তু গাড়ি ঘোড়ার দুর্যোগের কারণে আসতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ভালোবাসা আলেমদের জন্য কবুল করে নেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, আমি কয়েকটা ভাঙ্গা গলায় কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। পবিত্র কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার উদ্দেশ্যে। একমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদত করব এই উদ্দেশ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার উদ্দেশ্যে। আমরা কোনো কিছু কাজ করতে গেলে যদি লাভ পাই, সেখান থেকে কিছু যদি আমরা বেনিফিট পাই, তাহলে সেই কাজটা করি, আর যদি বেনিফিট না পাই তাহলে আমরা সেই কাজ করি না। এই যে আপনাদের মসজিদের একজন ইমাম সাহেব আছে, মাসিক একটা হাদিয়া দেওয়া হয়, যদি না দেন পরের মাস থেকে ইমাম খুঁজে পাবেন না নামাজ পড়ানোর জন্য। বেনিফিট ছাড়া কেউ কোনো কাজ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরাও বেনিফিট ছাড়া কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করব না, এটা আল্লাহ তাআলা জানেন। এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার ইবাদত করবা, আর ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
এবার আমি প্রশ্ন করতে চাই, আমরা যারা এখানে উপস্থিত আছি অথবা নাই, যারা মাইকের আওয়াজ শুনতেছি, যারা বাড়িতে বসে আছি, আমরা যারা ঈমান গ্রহণ করেছি, কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত পাঠ করেছি, আপনারা বলেন তো আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? সকলেই চাই। এমন কেউ এখানে আছেন পাগল বাদ দিয়ে যে আমরা জান্নাতে যেতে চাই না, এরকম কেউ আছেন? একজন হাত তুলে দেখান যে আমি জান্নাতে যাব না, এরকম কেউ নাই। কারণ আমরা যখন কথা বলা শিখেছি তখনই আমাদের কানের মধ্যে বলে দেওয়া হয়েছে যে তোমরা মুসলমান, ঈমান গ্রহণ করতে হবে, জান্নাতে যেতে হবে। জান্নাত হইল বেহেশত আর জাহান্নাম হইল দোজখ, আগুনের জায়গা। তখন থেকেই আমরা এরাদা করেছি, চিন্তা করেছি আমাদেরকে জান্নাতে যেতে হবে, জান্নাতে আমরা যাব, এই চিন্তা ফিকির করেছি, জাহান্নামে যাব না। সম্মানিত হাজরিন, এখন সংক্ষেপে কয়েকটা কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, ভালোবাসো, তবে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তবে আমাকে ভালোবাসার আগে আমার রসুলকে ভালোবাসো। যদি রসুলকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারবা। এখন আমি প্রশ্ন করতে চাই, এখানে যারা আছেন বসে, সবার একটা করে বাড়ি আছে। আমি যদি আপনার বাসায় ঢুকতে চাই, প্রবেশ করতে চাই, যেতে চাই, আমাকে হুট করে আপনার বাসায় ঢুকতে দিবেন না। ঢুকার জন্য আপনার সঙ্গে আমাকে একটা ভালো বন্ধুত্ব করতে হবে, ভালোবাসা সৃষ্টি করতে হবে, তখনই আপনি আমাকে আপনাদের বাসায় ঢুকতে দিবেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজরিন, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আমাদের সামনে চলে এসেছেন। কথা বলে আসলেই নিজেকে ছোট করা যাবে না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম দু এক মিনিটে বলে দিই যে আমরা জান্নাতে সকলে যেতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমার রসুলকে ভালোবাসো, আর রসুলকে যদি ভালোবাসতে চাও তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি তোমরা মান আহাব্বা সুন্নতি, তোমরা যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরো, ফাকাদ আহাব্বানি, তবে তোমরা আমি তোমাকে ভালোবাসবো। ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যাকে আমি ভালোবাসবো সেই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে।
এবার আমরা সকলেই যেতে চাই জান্নাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমাকে কেউ ভালোবাসে তাহলে আমি তাকে ভালোবাসবো, আর যাকে আমি ভালোবাসবো সে আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে। এবার আমরাও জান্নাতে যেতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে চান, জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবেন, প্লাস আমাদেরকে জান্নাতে যেতে চান। এজন্য আমাদেরকে রসুলের প্রতি ভালোবাসা স্থাপন করতে হবে। এবার আমি সংক্ষেপে একটা সুন্নত আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আমরা যখন মৃত্যুবরণ করি, মৃত্যু তো সকলেই হবে নাকি? কেউ বেঁচে থাকবো? হাজার হাজার বছর, শত শত বছর থাকবো না, মৃত্যু হবে। মৃত্যুর সময় আমি যে মাথার মধ্যে একটা টুপি পরেছি, একটা জুব্বা পরেছি, কেউ বা পাগড়ি পরেছি, মৃত্যুর সময় আপনারা দেখেছেন গোসলের সময় অথবা যখন আমরা কাফন করি তখন সকল কাপড় খুলে নেওয়া হয়, সকল কিছু খুলে নেওয়া হয়। কিন্তু আপনার আমাদের সঙ্গে একটা সুন্নত থাকে, যেই সুন্নতটা কেউ খুলে নিতে পারবে না, সরিয়ে নিতে পারবে না, আমাদের থেকে আলাদা করতে পারবে না। এমন একটা সুন্নত আমাদের মধ্যে আছে। বলেন তো সুন্নতটার নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন, দাড়ি। আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন, তখন কিন্তু আপনাকে চিনবে কিভাবে যে আপনি রসুলের উম্মত? এই একটা সুন্নত আছে, যে সুন্নত দেখে দেখে আপনাকে চিনবে। এবার মৃত্যুর সময় আপনার সুন্নত মনে করেন আপনি নিয়ে যান নাই, আপনি ক্লিন শেভ করেছেন, পরের দিন আপনার মৃত্যু হয়ে গেছে। এবার আমি আপনার মসজিদের ইমাম সাহেব অথবা আপনাদের এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি চিন্তা করলাম যে হায় হায়, আমার এই ছোট ভাইটা বা আমার বন্ধুটা সুন্নত নিয়ে যেতে পারলো না, এখন একটা কাজ করা যায়, এক মাস একে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। ফ্রিজের মধ্যে এক মাস রাখলে তো এক মাসের মধ্যে দাড়ি গজায় না আমাদের। এক মাসের মধ্যে মোটামুটি যারা ক্লিন শেভ করে দেখা যায় যে অন্তত 2 ইঞ্চি দাড়ি গজায়। এবার বলেন তো, এক মাস যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, আপনার দাড়ি কতটুকু গজাবে? গজাবে? তাহলে মৃত্যুর সময় সুন্নত নিয়ে গেলে কেউ কেড়ে নিতে পারবে না, আর না নিয়ে গেলে কেউ আপনাকে সঙ্গে দিতেও পারবে না। এমন একটা সুন্নত হলো যে সুন্নত আমরা সারাক্ষণ নিয়ে বেড়াই। এবার এই সুন্নতটা কার মধ্যে আছে কার মধ্যে নেই সেটা আমি দেখে বলতে চাচ্ছি না। আমি শুধু এই মজলিস থেকে একটা ব্যক্তি এমন দেখতে চাই, আজকের থেকে নিয়ত করবে যে আমি আজকের থেকে আর কোনোদিন দাড়ি ক্লিন শেভ করব না। এরকম একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার আশায়, শুধুমাত্র জান্নাতে যাবে এই আশা নিয়ে একজন ব্যক্তি আমি দেখতে চাই, রসুলের প্রতি ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়ার আশায় একজন ব্যক্তি হাত তুলে বলেন তো, আজকের থেকে আমি আর কোনোদিন ক্লিন শেভ করবো না, দাড়ি শেভ করবো না। আছে এরকম কোনো ব্যক্তি? নাই। তা জান্নাত যেতে চাই না আমরা, জান্নাতে যেতে চাই না। এবার আমরা অনেকেই চিন্তা করছি যদি যা ক্লিন শেভ না করি তাহলে তো দেখা যায় যে আমার বিয়ে হবে না বা ভালো মেয়ে আমাকে পছন্দ করবে না। এবার যতগুলো হুজুর আসছে, মোটামুটি 6 দুগুণে 12 জন, সাথে আরো আরো অনেকজন, এই 12 জন বা এর বেশি সবার বউগুলোকে আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনাদের বউয়ের থেকে হাজার গুণে সুন্দরী। বিশ্বাস না হলে আপনি লক্ষ্য করতে পারেন। সম্মানিত হাজরিন, সময় অনেক নিয়ে ফেললাম, বড় ভাইয়ের কাছে ক্ষমা চাই। তো আমরা সকলে নিয়ত করব যে আমরা এই একটা সুন্নত, এই সুন্নত আমরা ছাড়ব না। যারা আমরা এখনো ধরতে পারিনি, আমরা ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।